বিষ মজ্জে নি আর খেলবি নি ক্রিকেট? আর দেশে আইবার লগে নামগন্ধ লইছে। দেশে যদি আইবার কথা বলস ঠুন্ডা হিসাবে ফিডি, তারপর মনে করছো উগান্ডা পাঠাই দিম, আফ্রিকাতে পাঠাই দিম। হ্যাঁ, ক্রিকেটের মান ইজ্জত যা ছিল ব্যাগকে তুই শেষ করে দিছে জোড়া। আর ক্রিকেট খেলবার নাম করছে, পাড়ার যেসব বলার আছে তারাও তোদের সাথে ভালো ক্রিকেট খেলে। মানে ক্রিকেটটার একমাত্র কলঙ্কিত করছে এই বউয়ের দোয়া সান্ডার টিম, ঠিক আছে? ডান্ডার ভিতরে সান্ডার তেল মাখি, তারপর মনে করো যে সাহারা মরুভূমির ভিতরে লই যায়, লুঙ্গি ফিন্ডাই উদম কেরিং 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 করে বাইর যাইলে ইচ্ছা মতো শিক্ষা হয়ে যেত কই। মানে ক্রিকেটটারে বেজ্জতি করতে করতে ক্রিকেটটারে শেষ করিয়া লাইছে, ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে এই জোকার। এগুলোর নাম দিছে আবার টাইগার। ভাইয়া তোরা তোদের টাইগার নাম এটা চেঞ্জ কর, তোদের নাম হওয়া উচিত এগারো জন জোকার, বাঘের বেশে এগারো জন জোকার আরব আমিরাতের মাঠে তাদের সাথে যে মারাটা খাইছে, এই মারাটা সারা জীবন মনে রাখা উচিত। তিরিশ বছর ধরে ক্রিকেট খেলো রে, এখনো পর্যন্ত যে জঘন্য লেভেলে ক্রিকেট তোমরা খেলো, তোমাদের উচিত ক্রিকেট খেলা বাদ দি কয়লা খনিতে যাই শ্রমিকের কাজ করা। কয়লা খনির লোকজনও তোমাদেরকে শ্রমিক হিসেবে নিবে না, তোমাদের কোনো যোগ্যতা নাই। তোমাদের একটা যোগ্যতাই আছে, সেটা হচ্ছে ক্রিকেট খেলা। মূলত ক্রিকেট খেলা না, কিভাবে টাকাটা হাতানো যায় তোমাদের দান্দা আসলে এটা। এত জঘন্য লেভেলের বোলিং, তানজিম সাকিব আগের ম্যাচে করছে বোলিং এ হাফ সেঞ্চুরি, আজকে আবার সে কি চার ওভারে দশ ইকোনমি রেটে মনে করে যে কি চল্লিশ রান দিছে, এক ওভারে ছক্কা খায় পাগল হয়ে গেছে বইয়েতে। হ্যাঁ, এই জঘন্য লেভেলের বোলিং লই তোমরা আবার খেলবে। মানে তাসকিন আহমেদ মুস্তাফিজ না থাকলে তোমরা যে আসলে কতটা জঘন্য বলার, বাজে বলার, এটা আমরা দেখে ফেলছি। তামিম সাকিব না থাকলে আমাদের ব্যাটসম্যানরা ওই জায়গায় মনে করে যে কি চিকাম্বুরা, পানিয়াঙ্গারা, হ্যাঁ মাসাকাজ্জা, এত জঘন্য লেভেলের বলার। মানে সর্বশেষ আরব আমিরাত পর্যন্ত আমাদের সাথে সিরিজ জিতে নিচ্ছে, কয়েকদিন আগে জিম্বাবুয়ে এসে আমাদের সাথে টেস্ট জিতে নিচ্ছে, হ্যাঁ ইউএসএ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আমাদেরকে খেলে দিছে। মানে এই লেভেলের ব্যাটিং পারফরমেন্স লই, বোলিং পারফরমেন্স লই আমরা আবার নিজেদেরকে দাবি করি আমরা কি র্যাঙ্কিংয়ে আছি। বাবুরে, আমাদের কাছে র্যাঙ্কিং এর ভিতরে ঢুকাইছে, এটাই তো আইসিসি র্যাঙ্কিং এর অপমান হয়েছে। তোমাদের দেশে ফিরবার দরকার নেই ভাইয়া, তোরা কি পরিমাণ নির্লজ্জ হইলে এখন আবার আসি সংবাদ সম্মেলনে বলবো আমরা চেষ্টা করে গেছি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মানে এতটা বেহাইয়া নির্লজ্জ একটা টিম পৃথিবীর বুকে আর কোনো ক্রিকেট টিম নেই, এতটা বেহাইয়া নির্লজ্জ টিম। এই টিম রে কোনোভাবে এটা নির্লজ্জতা কোনোভাবে কাটানো সম্ভব না। এত জঘন্য বেহাইয়া বেখাপ্পা একটা টিম, মানে এগুলা ক্রিকেটটারে পুরো কলঙ্ক কলঙ্কিত করে ফেলছে, কলঙ্কিত। মানে এত জঘন্য লেভেলের পারফরমেন্স, এটা কোনোভাবে ভাবা যায়? হ্যাঁ, যেমন ক্রিকেটটারে আমরা কোথায় লয়ে গেছি, পঁচিশ তিরিশ বছর ধরে আমরা ক্রিকেট খেলি, এখনো ক্রিকেটটা ন্যূনতম পেশাদারি আচরণকে আমরা করতে পারি না। মানে অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার যেমনটা হওয়া উচিত, আমার ব্যাটিং অ্যাপ্রোচ, আমার বোলিং প্যাটার্ন, কোনো কিছুর ভিতরে নেই। মানে জাস্ট খালি ফেসবুকের ভিতরে চাপাবাজি, সংবাদ সম্মেলনে চাপাবাজি, ফাপড়বাজি করতে করতে আমরা আমাদের জীবনটারে শেষ করে ফেলছি। ক্রিকেট আমরা কোনোদিনও খেলি নাই, শেষ। মায়ের দোয়া, মায়ের দোয়া বাদ দে ভাইয়া, তোরা সান্ডার টিম, কফিলের পুত তোরা। ফারুক কাকা, আপনার পোলারা তো কি আন্ডা মারছে, আন্ডা আন্ডা। শয়তানের বাচ্চা, মানে মধ্যরাত হয়ে গেছে, নইলে ইচ্ছা মতো গালি গালাজ করি জেলে চলে যেতাম।